আল্লামা সাইদি রহমাহুল্লাহ তিনি বলে দিয়েছিলেন, এই শেখ হাসিনা স্বৈরাচারী তাকে কি বলেছেন যে বারো কোটি মুসলমান গাছটা কি নাড়া দিবে, এই গাছের তুমি এখান থেকে গিয়ে ভারতে মামুর বাড়ি গিয়ে পড়বা। আজকে সেটা পরে হলেও আল্লাহ পাক সেটাই প্রমাণ করেছে। খেয়াল করেছেন, তিনি প্রায় পনেরো বছর আগে এই কথা কি বলেছেন, ষোলো বছর আগে, যে বারো কোটি জনতা গাছ নাড়া দিবে, ওই গাছে টিকতে পারবা না, গিয়া পড়বা ভারতে কি মামুর বাড়িতে। আসলেই তার কথা আল্লাহ কবুল করেছে। সর্বশেষ উপান্ত না পেয়ে পলাতক হয়ে সে কিন্তু চলে গেছে কি মামুর বাড়িতে। আল্লামার দোয়া, আল্লামার কথা কিন্তু আপনার এভাবেই ফলন হয়েছে, এভাবেই প্রতিফলিত হয়েছে। কারণ আপনাকে এটা বিশ্বাস করতে হবে, ফেরাউন যিনি বলেছেন আনা রব্বুকুমুল আলা, তিনি বলেছেন আমি বড় খোদা, সেও টিকতে পারে নাই। আল্লাহ পাক বলেছে আয়, তুই তো বলছিস তুই কি বড় খোদা, তুই পুরো একটা বেহুদা। আর বেহুদার বড় প্রমাণ হলো তোকে আমি ওই মিশরের জাদুঘরের মধ্যে কঙ্কালটা মমিটা রাখবো, আর সকল রাষ্ট্রপ্রধানদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমি দেখাবো, look at the biography, look at the condition of ফেরাউন, আমি তাকে কোথায় রেখেছি। অর্থাৎ সকালবেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলার রাজা আজীবন তোর সাজা। এই যে ফেরাউনকে দিয়ে কিন্তু আল্লাহ দেখিয়েছেন। স্বৈর শাসক এরা কখনোই ভাবে না, যারা পাপী, যারা অপরাধী, যারা জালেম, তারা কখনোই ভাবে না যে তাদের কোনো একটা বিষয়। যেমন আল্লামার একটা কথা আমার এখনো কি মনে পড়ে, তিনি মাহফিলে প্রায় বলতেন যে যারা জালেম, যারা জুলুম করে বেড়ায়, তারা সকল ছিদ্রটা তারা মুজিয়ে ফেলে, কিন্তু একটা ছিদ্র তাদের বাকি থাকে, আর সেটা হলো তার পতনের ছিদ্র পূরণ টিকে না। এটাই চূড়ান্ত কথা। পতনের ছিদ্র কিন্তু কি রাখে না, মানে মুজায় না, অর্থাৎ সেটাকে কি করে না, ঠিক করতে পারে না, আল্লাহ ঠিক করতে দেয় না। মনে রাখতে হবে। এই জন্য আমি আবার বলবো, শুধু এই বাংলাদেশের এই শাসন বা শাসক গোষ্ঠীর ক্ষেত্রে নয়, আমি ব্যক্তি ক্ষেত্রে এখন বলবো, এখন ব্যক্তিদের পরিশোধ হওয়া মানে পরিশুদ্ধ হওয়ার এখনই সময়। অনেকে দেখবেন যে এলাকা ভিত্তিক তারা কি মাতবরি করে আছে না, মতাব্বর এলাকার, তারা যখন আপনার দুই গ্রুপের মধ্যে মীমাংসা করতে বসে, এই গ্রুপের কাছেও কি দশ হাজার খায়, এই গ্রুপের কাছেও কি দশ হাজার খায়। এই যে মাঝখানে বসে দুজনের মাঝখানে যে কলকাঠি নেড়ে নেড়ে টাকা খায় এবং দুইটার মধ্যে মামলা ঢুকিয়ে দিয়ে দিনের পর দিন সে জুলুমের শিকার যে করে ফেলে মানুষকে, এদের কিন্তু একসময় ভয়ঙ্করভাবে তারা মৃত্যুবরণ করে, তাদের পতনটাও কিন্তু সেরকম হয়। এই জন্য সাবধান, সাবধান। টাকা আছে, কেউ কেউ দেখে না মনে করছেন, হ্যাঁ কেউ দেখে না, কিন্তু একজন দেখেন এবং লিখে রাখেন, সে হচ্ছে আমার আল্লাহ। কেউ দেখে না, কিন্তু Allah is watching you every single moment, সবসময় আল্লাহ আপনাকে দেখছে।